হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কিছু অংশ কাজ করা হয়েছে এবং কিছু অংশ কাজ করা হয়নি এবং কেন করা হয়নি তা আজকে আপনাদের মাঝে আজকের এই ব্লগ ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো আজকে এই ব্লগ ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, তো আজকে এই বিষয়টি হচ্ছে আমার পিছনের সাইডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি শহীদ মিনার রয়েছে এবং এই শহীদ মিনারটি কিন্তু কাজ কিন্তু এখন আর করা হয়নি এবং কেন এই কাজটি করা হয়নি এবং কেন এই কাজটি থামিয়ে রাখা হয়েছে, তো এ প্রসঙ্গে আজকে ব্লগ ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো আমার পিছনে যে আপনারা এই ছোটোখাটো একটি শহীদ মিনার দেখতে পাচ্ছেন, এই শহীদ মিনারটি কিন্তু একটি বিদ্যালয়ের কিন্তু একটি শহীদ মিনার। তো এটি কিন্তু সাইডে কিন্তু স্থাপন করা হয়েছে। তো এই যে শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন, এই শহীদ মিনারটি কিন্তু আওয়ামী লীগের আমলে কিন্তু এখানে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। তো এটি যখন হচ্ছে রাজনৈতিক দলের কারণে, প্রেক্ষাপটের কারণে যখন এটা তাদের ভিতরে দ্বন্দ্ব চলে এবং কি আওয়ামী লীগ যখন ক্ষমতা হস্তান্তর করে, তখন কিন্তু এই কাজটা কিন্তু পুরোপুরিভাবে থেমে গেছে। তো এটাই হচ্ছে মূল কারণ। এবং কি দেখতে পাচ্ছেন এই কাজটি কিন্তু একেবারে কিন্তু এখনো কিন্তু অনেক কাজ কিন্তু বাকি রয়েছে, বিশেষ করে অর্ধেক কাজ করা হয়েছে এবং এখনো অর্ধেক কাজ করা হয়নি। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিতরে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এখানে ইট এবং খোয়া কিন্তু ভিতরে দেওয়া রয়েছে। তো এই কাজটি কিন্তু এখনো সম্পূর্ণ করা হয়নি। তো এই কাজটি আদৌ সম্পূর্ণ করা হবে কিনা তো এ বিষয়ে কিন্তু আমরা এখনো জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে যে কাজগুলো রয়েছে এই উপরে কিন্তু কোনো কাজই করা হয়নি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।